বিসমিল্লাহির রহমানির রহিম। একটা খুব বিখ্যাত সিনেমা আছে, আপনারা অনেকেই দেখে।
সেখানে পরাজিত সামুরাই এবং একজন নিহত পরাজিত সামুরাই যোদ্ধা এবং সেই যোদ্ধার বন্দি সহযোদ্ধা তার তরবারি ওই সময়ের বিজয়ী যে সম্রাট, কলোনিয়াল ব্যাক্ট যেই সম্রাট জাপানের, সেই সম্রাটের কাছে তার তরবারিটা ফেরত দিতে আসছে। এবং তরবারিটা অ্যাকচুয়ালি তাকে তাদের ঐতিহ্য হিসাবে, যে এটা তো তোমাদেরই মানুষ, সেই তরবারিটা তোমরা রেখে দাও। তো সেই সময় সম্রাট তাকে বলছিল, সম্রাটও সেই যোদ্ধার গুণমুগ্ধ এবং তার শৌর্য। নজরুল ইসলামের জীবন হচ্ছে সেই লার্জার দেন লাইফ বলতে যেটা বোঝায়। উনি এমন এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ের মানুষ, আমরা সেটা আজকের এই যুগে বসে সেটা চিন্তাও করতে পারি না। মানে আমরা আজকে, হয়তো কিছুদিন আগেও আমাদের দেশে একটা খুব দুর্বিষহ এক শাসক ছিল, শাসন ছিল। আমরা ভাবতাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু নজরুল ইসলাম তার সময় তার চেয়ে অনেক গুণ বেশি খারাপ সময় উনি ফেস করেছেন। উনি যখন করাচি থেকে ফিরে আসলেন, সেই সময়ের পৃথিবী, তখন পৃথিবীর এমন টালমাটাল অবস্থা, কেবল সদ্য বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, এদিকে বলশেভিক রেভলিউশন হচ্ছে, সারা পৃথিবীতে মানে পুঁজিবাদ এবং সমাজতন্ত্রের একদম মুখোমুখি সংঘর্ষ, ষড়যন্ত্র তত্ত্ব, মানে এই দুই বলয় তখন সারা পৃথিবীর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি করে ফেলেছে। ওরকম একটা সময়ে নজরুল করাচি থেকে কলকাতায় আসলেন। এসে এমন একটা সিচুয়েশনের মধ্যে উনি পড়লেন যে যখন ব্রিটিশরা প্রথম বিশ্বযুদ্ধের পর তারা আসলে তখন বুঝে ফেলেছে যে আস্তে আস্তে তাদের এই রাজ্যগুলো এখন তাদের হারানোর সময় হয়েছে। তো যার ফলে ওরা তখন অনেক বেশি, আগে যে অত্যাচার করতো তার চেয়ে অনেক বেশি অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। আমরা দেখি ঠিক ওই সময় নজরুল ফিরে আসার পরপরই জালিয়ানওয়ালা বাগের যে হত্যাকাণ্ড, এবং তখন মানে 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 যে কোনো একটা ছুতো পেলেই বিপ্লবীদেরকে, প্রতিবাদকারীদেরকে ধরে ফাঁসি দেওয়া হচ্ছে, জেলে দেওয়া হচ্ছে, দ্বীপান্তরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরকম একটি সময়ে নজরুল এসে যখন সাংবাদিকতা শুরু করলেন এবং তাকে সৎ সাংবাদিকতার জন্য, ইনসাফের সাংবাদিকতার জন্য তাকে জেলে দেওয়া হলো। এবং আমার আমি খুব অবাক লাগে তার জীবনের এই অংশটা যখন আমি পড়ি, আমার কাছে মনে হয় যে ওই সময় এর চেয়েও তো অনেক ছোট ছোট অপরাধে ফাঁসি দিয়ে দেওয়া হতো, দ্বীপান্তরে পাঠিয়ে দেওয়া হতো, যে কালো পানি আন্দামান দ্বীপপুঞ্জে পাঠিয়ে দেওয়া হতো, কিন্তু তাকে কেন মাত্র এক বছরের জেল দেওয়া হলো?
নজরুল সেই সময় এত জনপ্রিয় ছিলেন, উনি এত জনপ্রিয় ছিলেন যে ব্রিটিশরা চিন্তা করেছিল যে তাকে যদি এর চেয়ে বড় শাস্তি দেওয়া হয় তাহলে হয়তো যে, যে ব্রিটিশ বিরোধী যেই, যেই চেতনা, ব্রিটিশ বিরোধী যেই আন্দোলন দানা বেঁধে উঠছে, এটা হয়তো আরও মানে আগুনে ঘি ঢালার মতো অবস্থা হবে। তাই নজরুলের মতো এরকম একজন দেশদ্রোহীকে মাত্র এক বছরের সাজা দেওয়া হয়েছিল। আমরা নজরুলকে যেভাবে আমরা দেখতে চাই, যে আপা একটু কিছুক্ষণ আগে বলছিলেন যে নজরুলকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে। নজরুলের যেই পার্সোনালিটি, ওনার যেই জীবন, ওনার যেই লেখা, ওনার যেই সৃষ্টিশীলতা, এটা আসলে কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখার মধ্যে আসলে গণ্ডিবদ্ধ করা যায় না। উনি বিশ্বের, উনি মহাপ্রাণ, উনি বিশ্বের। ওনার সম্পর্কে একজন ইংরেজ সাহিত্য সমালোচক উনি বলছেন, Nazrul will be found wherever poetry has been used to fight against oppression. একজন ব্রিটিশ সাহিত্য সমালোচক নাম উইলিয়াম র্যাডিস। তো পৃথিবীর যেখানেই অপ্রেশন আসবে, পৃথিবীর যেই প্রান্তেই এরকম বেইনসাফি হবে, স্বৈরা শাসক বলি বা ফ্যাসিস্ট বলি, উত্থান ঘটবে, নজরুল সেখানেই প্রাসঙ্গিক হয়ে উঠবেন। তার মানে আমাদের আসলে দুইজন বিশ্বকবি আছে। আমি বারবার বলতে চাই, রবীন্দ্রনাথ যেমন আমাদের বিশ্বের কবি, ঠিক তেমনি এই প্রাসঙ্গিকতার কারণে নজরুলও হচ্ছে বিশ্বের কবি। উনি শুধুমাত্র এই ভূমিতে জন্মগ্রহণ করেছে, এটা আমাদের জন্য সৌভাগ্য যে উনি এই মাটিতে জন্মেছেন, কিন্তু বেসিক্যালি উনি পৃথিবীর জন্যই জন্মেছেন। তো এই জন্যই আমরা তার এরকম জন্মদিন আসবে, তার মৃত্যুদিন আসবে, আমরা বারবার ওই সিনেমার ডায়লগটার মতো বারবার স্মরণ করব, how he lived, কিভাবে তিনি বেঁচে ছিলেন, এটা খুব জরুরি আমাদের জন্য। আপা বলছিলেন যে নজরুলকে পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে হবে। আমরা নজরুল ইনস্টিটিউট থেকে আপা শুরু করেছি। আমার কাছে এখানে দায়িত্ব নেওয়ার পর মনে হয় এত কাজ, এত কাজ, মানে আমি সামটাইমস মানে আমি খেয়েই হারিয়ে ফেলি যে কত কি করতে হবে। কিন্তু এটা একটা খুব ছোট প্রতিষ্ঠান, নজরুলকে ছড়ানোর জন্য যেই পরিমাণ লোকবল দরকার, যেই পরিমাণ অর্থ দরকার, সংস্কৃতি মন্ত্রণালয়ের সবচেয়ে ছোট একটি প্রতিষ্ঠান হচ্ছে নজরুল ইনস্টিটিউট। এখন আমরা তাকে অফিসিয়ালি জাতীয় কবি হিসেবে পেয়েছি, এখন আমাদের দায়িত্বও বেড়ে গেছে, এখন আমাদের এখানে ফোকাস করারও অনেক জরুর মানে জরুরি হয়ে গেছে এই জায়গাটাকে, যে আরও কীভাবে এটার বাজেট বাড়ানো যায়, আরও কীভাবে এটাকে অ্যাক্টিভ করা যায়। সেই জায়গা থেকে আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা খুব আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা নজরুলের একটা সংক্ষিপ্ত নির্যাস, যেটাকে তার সমস্ত সাহিত্যকর্মের একটা সংক্ষিপ্ত নির্যাস, সংক্ষিপ্ত রূপকে আমরা ইংরেজিতে ইতিমধ্যে অনুবাদ করে ফেলেছি। এখন এটা রিভিউর পর্যায়ে আছে।
এই কাজটি করতে করতেই আলিয়াস ফ্রান্সিসের চিফ, তার নাম ফ্রাঁসোয়া সামথিং, খুব খটমটা নাম আমি মনে করতে পারছি না এখন, উনি আমাকে হঠাৎ করে ফোন করে বসলেন। আমাকে উনি ফোন করে বললেন যে আমি জেনেছি তোমরা ইংরেজি কাজটা করে ফেলেছো, আমরা এটা ফরাসিতে অনুবাদ করতে চাই। আমি তো, আমার কাছে তো মনে হচ্ছে এটা আসমানের চাঁদ হাতে পাওয়ার মতো। আগামী তিন তারিখে তার সাথে আমার মিটিং আছে, আমরা খুব তাড়াতাড়ি একটা এমওইউ করে ফেলবো আলিয়াস ফ্রান্সিসের সঙ্গে, সেখানে ফ্রেঞ্চ অ্যাম্বাসেডারও থাকবেন। আমি ইরান আর ইসরায়েলের যুদ্ধের আগে ইরান অ্যাম্বাসেডারও আমাকে কথা দিয়েছিলেন যে আমরা ফার্সিতে আমরা ইংরেজি ফার্সিতে আমরা নজরুলকে অনুবাদ করব। যুদ্ধটা না শুরু হলে হয়তো সেই কাজটাও শুরু হয়ে যেত। তো অবস্থা মানে আরও শান্তিপূর্ণ হলে আমরা এইটা নিয়ে আবার মুভ করব। এবং আমরা ইতিমধ্যে পৃথিবীর দুটি বড় শহরে নজরুল সেন্টার করে ফেলেছি। আমাকে কিছুক্ষণ আগেও প্যারিস থেকে ফোন দেওয়া হলো যে আজ রাত দশটায় আমরা নজরুল ইনস্টিটিউট যা করছি একই সময় লন্ডনেও তাই হচ্ছে, একই সময় প্যারিসেও তাই হচ্ছে। তো ওরা ওখানে রাত আজকে রাত দশটায় আমি জুম কনফারেন্সে ওখানে হয়তো আমাকে একটা স্পিচ দিতে হবে। তো এইভাবে নজরুল চর্চাকে আমরা সারা দুনিয়াতে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ শুরু করেছি। ইংরেজি বইটা আমাদের হাতে এসে পড়লে যেটা হবে, অ্যাকচুয়ালি আমার খুব অবাক লাগে, এই কাজটি হওয়ার কথা ছিল ডে ওয়ানে, নজরুল ইনস্টিটিউট প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে সঙ্গে এই অনুবাদের কাজটা হয়ে যেত। তাহলে আজকে যেটা হতে পারতো, আমি বলতাম আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজে নজরুলকে অনুবাদ করে ফেলেছি, আমরা আরবিতে নজরুলকে অনুবাদ করে ফেলেছি, আমরা এই কথাগুলো এখন এভাবে বলতে পারতাম। কিন্তু অনেক দেরি হলেও আমরা আসলে শুরু করলাম আমাদের বিশ্বযাত্রা। ইনশাআল্লাহ আমাদের অনেক স্বপ্ন। আমি এখানে আসলে চাকরি করি না, আমি নজরুলকে ভালোবাসি। আমি সারা জীবন আমি নজরুলের মতো হতে চেয়েছিলাম। আমি ভাবতাম ছোটবেলায় যখন নজরুল পড়তাম আমি নজরুলের মতো কবি হতে চাই, তো এরকম একটা কিছু আমি হতে চেয়েছিলাম। তো আমাকে যখন এখানকার দায়িত্ব দেওয়ার জন্য যেদিন প্রথম আমাকে ফোন করা হয়, আমি যতটা না মানে যতটা না সারপ্রাইজ হল তার চেয়ে বেশি আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম যে আমি তো এমনটাই হতে চেয়েছিলাম, আমি তার ইনস্টিটিউটে আমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আমি I was so surprise এবং স্তব্ধ যেটাকে বলে আর কি, ওভারওয়েলমিং। তো এরকম একটা জায়গা থেকে আমি আসলে কাজ করছি, ভালোবাসার জায়গা থেকে। অনেক চিন্তা করি, অনেক রকমের পরিকল্পনা করি, কিন্তু মনে হয় যেন আমার যেই পরিমাণ ভালোবাসা এবং কর্ম উদ্যম আমার ভিতরে কাজ করে নজরুল নিয়ে, সেই পরিমাণ রিসোর্স আমার কাছে নাই। তারপরও যতটুকু সম্ভব আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ নজরুলকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হবে। এবং নজরুল তো আমরা আসলে ভীষণভাবে অবহেলা করেছি, অবহেলিত ছিল।
আমাদের পাঠ্যপুস্তকগুলো থেকে কমতে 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 এখন স্পেশালি ইউনিভার্সিটির কারিকুলামে নজরুল এতটাই কমে এসেছে যে মানে এগুলো নিয়ে কথা বলতেও আমাদের লজ্জা হয় যে কিভাবে লাস্ট স্পেশালি এই ঘটনাগুলো ঘটেছে লাস্ট ষোলো বছরে। কারণ আমরা যে বারবার ফ্যাসিজমের কথা বলি, স্বৈর শাসনের কথা বলি, এদের কাছে নজরুল হচ্ছে যমের মতো। তো চাই যত কম নজরুল চর্চা হবে ফ্যাসিস্টদের জন্য, স্বৈরাচারের জন্য, জালিমদের জন্য তত সুবিধা। তো এই জন্য ওরা আসলে প্রথমে এসে যে কাজটা করে, নজরুল চর্চাকে বাধাগ্রস্ত করে। ফারুক ওয়াসিফ ভাই বলছিলেন যে নজরুলের তার সময়ের কলকাতা কেন্দ্রিক নজরুলের যে প্রতিবন্ধকতাগুলো তৈরি করেছিল, যেমন ডিকশনারি থেকে বেছে বেছে আরবি ফার্সি শব্দগুলোকে ডিলিট করার চেষ্টা করছিল। নজরুলকে যদি আরবি ফার্সি শব্দগুলো যদি নজরুল সাহিত্য থেকে সরিয়ে ফেলা যায়, নজরুল সাহিত্য তার কিছুই থাকে না। তো এইভাবে বিভিন্নভাবে আমাদের উপরে নজরুল চর্চাকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করা করেছে বিগত সরকার থেকে শুরু করে আরও আগের যত যত স্বৈর শাসন এই উপমহাদেশে এসেছে, তারা সবারই একটাই প্রচেষ্টা যে নজরুলকে স্তব্ধ করতে হবে। আমাদের হাতে এখন সুযোগ এসেছে একটা নতুন বাংলাদেশ, বা নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের হাতে সুযোগ এসেছে, আমরা নজরুল চর্চাকে বৃদ্ধি করব। আমাদের একটা টিম কাজ করছে যে আমরা ডেটাগুলো কালেক্ট করছি যে কি পরিমাণ জায়গা থেকে নজরুলকে সরানো হয়েছে, সংক্ষিপ্ত করা হয়েছে কারিকুলাম থেকে। এই জায়গাগুলোর ডাটাগুলো আমরা আমাদের কয়েকজন নজরুল গবেষক এটা নিয়ে কাজ করছেন। ডেটাগুলো আমরা হাতে পেলেই আমরা শিক্ষা উপদেষ্টা কিংবা আগামীতে যারা ক্ষমতা আসবেন, যদি আমরা আমি এখানে থাকি বা আমার জায়গায় অন্য কেউ থাকলে, আমরা এই কাজটা অ্যাটলিস্ট আমি এটা চালু করে দিয়ে যেতে চাই যে অ্যাটলিস্ট যাতে একটা পরম্পরা তৈরি হয়। আমি সেখানে কোনো পরম্পরা পাইনি, মানে আমি কারো কাজের যে উনি এটা রেখে গেছেন এখন এখান থেকে আমি শুরু করলাম, আমি এটা পাইনি। তা আমি অ্যাটলিস্ট আমার পরে যিনি আসবেন তার জন্য কিছু পরম্পরা রেখে যেতে চাই, উনি এসে যেন বাকি কাজগুলো করেন। আমি স্পেশালি ধন্যবাদ জানাই ফারুক আসিফ ভাইকে। উনি আমার খুব প্রিয় একজন কলামিস্ট এবং এই সময়ের অসম্ভব জনপ্রিয় কলামিস্ট, এবং বিগত ফ্যাসিবাদ আন্দোলনে ওনার ভীষণ ভূমিকা আছে। উনি কলমের মাধ্যমে, ওনার চিন্তার মাধ্যমে উনি প্রতিবাদ জারি রেখেছিলেন এবং পুরো সময়টা জুড়ে অনেকেই অনেকেই দম হারিয়ে ফেলেছিলেন। তো আমরা কিছু মানুষ ছিলাম তখন দম ধরে রেখেছিলাম যে অ্যাটলিস্ট আমরা স্বপ্ন দেখতাম, স্বপ্ন দেখাতাম মানুষদেরকে যে এই ফ্যাসিজম একদিন দূর হবে। ফারুক ওয়াসিফ ভাই তাদের মধ্যে আমি বলবো অন্যতমদের মধ্যে একজন। Thank you so much Faruk Asif ভাই, আপনি আপনাকে আবারও ডাকবো, বারবার ডাকবো, আপনাকে ডাকতে অনেক দেরি হয়ে গেল। খিলকি আপা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি অসুস্থ শরীর নিয়ে আমাদের ডাকে আজকে এসেছেন, আপনাকে তো আমরা আসলে পাই না। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সালমা খুকি ম্যাডামকে, উনি আমাদের দেখভাল করেন মন্ত্রণালয়ে, এবং আমার দুই কলিগ, আমার পরিচালক, আমার উপপরিচালক, আমার দুই সহযোদ্ধা, আমরা মানে ঢাল তরোয়াল বিহীনভাবে আমরা যুদ্ধ করে যাচ্ছি আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য। আরও যেমন অনেক স্বপ্ন আছে অনেক, এগুলো আমি আর নাই বলি, তবে আজকে এই দিনে কবির জীবন নিয়ে আমরা আলোচনা করব। আরেকটা কাজ আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা আমাদের এখানে যে প্রশিক্ষণ আছে, আমরা এখানে যে নাচ, গান, কবিতা আবৃত্তির যে প্রশিক্ষণ দিই, এখানে আমরা নতুন কারিকুলামে আমরা নজরুলের জীবনী পড়াটাকে আমরা বাধ্যতামূলক করতে যাচ্ছি, যে যে যেটাই পড়ুক নজরুল জীবনীটাকে ভালো মতো ধারণ করতে হবে, নজরুলকে ধারণ করতে। তা আপা আমার কানের কিছুক্ষণ আগে আমার কানের কানে বলছিলেন যে খালি নজরুলের তো গান গাইলে হবে না, নজরুলকে ধারণ করতে। আমি সাথে সাথে বললাম যে আপা আমরা এইটা আমাদের কারিকুলামে আমরা অন্তর্ভুক্ত করেছি, মানে করতে যাচ্ছি, মানে এক্সিকিউট করতে যাচ্ছি আমরা নতুন কারিকুলামে। তো নজরুলকে ধারণ করার অনেক বড় একটা বিষয় আছে। আমি বলি যে নজরুল, নজরুলের গান চর্চা, নজরুলের কবিতা চর্চা, তার সাহিত্য চর্চা, তাকে নিয়ে আলোচনা, এগুলো চলছে, চলতেই থাকবে। কিন্তু পাশাপাশি যে যে লার্জার দেন লাইফ, যে জীবন জীবনের চেয়েও বড়, এই জীবনটাকে নিয়েও আসলে আলোচনা করতে হবে অনেক বেশি বেশি করে। কারণ এই জীবনটা, নজরুলের জীবন আমাদের জন্য একটা গাইডেন্সের মতো, গাইডলাইনের মতো। আমরা এখানেও আরও একটি কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি আজকে ফারুক ভাইকে পেয়ে খুব উচ্ছ্বাসের সাথে তাকে সংবাদটা জানিয়েছি। ফারুক ভাই এইসব নিয়ে কাজ করেন, সাংবাদিকতা নিয়ে কাজ করেন, যে আমরা নজরুল সাংবাদিকতা নামে একটা এক বছরের ডিপ্লোমা কোর্স করতে যাচ্ছি। এটারও curriculum almost done, almost done. আমরা এক বছরের একটা ডিপ্লোমা করবো, যেখানে আমরা সারা দুনিয়াকে দেখা দেখাবো যে সাংবাদিক কেমন সাংবাদিক হইতে হয়, কিভাবে জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় কলম নিয়ে, চিন্তা নিয়ে, থট নিয়ে। আমরা সেই সাংবাদিকতাকে উদাহরণ ধরে বেস করে, নজরুলের সেই সৎ সাংবাদিকতাকে বেস করে আমরা জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ নামের এক বছরের একটা ডিপ্লোমা কোর্স খোলার পরিকল্পনা করেছি। আজকেও আমার সচিবের সাথে কথা হয়েছে, উনিও ভীষণভাবে মানে অনুপ্রাণিত যে উনি মানে এটা করতে চান। আমাদের এখন যেই সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা আছেন তার সাথেও আমার কথা হয়েছে। তো সব কিছুই অনেক অনুকূলে আছে, আমরা খুব তাড়াতাড়ি এগুলো করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো এগুলোই আসলে আমাদের নজরুল চর্চা, এগুলোই আমরা এখানে করছি। অনেকে জানতে চায় আসলে আমরা এখানে কি করি, তো এসবই করছি আর কি আমরা। তো thank you so much, আপনারা ধৈর্য ধরে আমাদের কথা শুনলেন। একটা ছোট্ট কাজ বাকি আছে, আমরা নজরুলের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে আমরা আমাদের ইনহাউস একটা প্রতিযোগিতা করেছি, হাম এবং নাত। এই প্রতিযোগিতার পুরস্কার এখন প্রদান করা হবে প্রতিটি বিভাগ থেকে।
আমরা আমাদের আজকের প্রধান অতিথি এবং আজকে বিশেষ আলোচক এবং আমরা সবাই মিলে তাদেরকে পুরস্কার পুরস্কার দিব। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবার পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, তারপর আমাদের প্রথম অধ্যায়টা শেষ হবে। এটা শেষ হলে আপনাদের জন্য বাইরে একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, মানে আপনারা সবাই একটু নিজেরা উঠে গিয়ে একটু আপ্যায়িত হবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।